কি বড় বড় নখ, লজ্জা লাগে না তোমার?
লজ্জা আবার কিসে? তুমি কাটোনি কতদিন বলো দেখি।
কাটুনি, আমি যদি না কাটি তা কাটা হবে না? এরকম থাকবে? কি অবস্থা আছে, এত বড় নখ নেই, ঘুরো কি বলি?
তুমি কাট, তুমি তো জানো আমি তুমি না কাটলে আমি কাটিনি।
কেউ কিছু বলে না, লোকে কিছু বলে না?
লোকে তো বলি,
কি বলো লোককে?
লোককে বলি যে কাট, না না আমি বলি কাটবো, কাটা হয়নি।
বউ কেটে দিলে কাটবো? তুমি ভিডিও করছো?
হ্যাঁ,
লজ্জা লাগছে না?
লজ্জা আবার কিসের?
নখ কাটারও ভিডিও? কি অবস্থা আছে!
তুমি কেটে দিলে তো কাটা হয়, জানো না? তুমি কাটনি কতদিন বলো দেখি।
আমি যদি না থাকি নখ কাটবে না? নখ নিয়ে বসে থাকবা?
নখ নিয়ে বসে থাকবো না, তুমি কাটলে কাটা হবে, এটাই তো সিস্টেম।
খাওয়ার সময় তো আর ডাকো না আমাকে।
খাওয়ার সময় ডাকিনি, কে বললো তোমাকে? দিইনি আমি সেদিনকে।
ভালো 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 খাওয়ার সময় ডাকো।
আমার তো সবই বারণ খারাপ। তুমি খাওয়া কি?
সে বাঘের সমান সমান নখ, বাঘের মনে হয় এর থেকে ছোটো ছোটো আছে। কমাস কাটুনি নখ?
সেই তুমি কেটে দিয়েছিলে,
সে তো আজকে না,
ওই তো সেই কাটাই শেষ। আবার আজকে তুমি কাটছো, আবার সামনে বড় যখন হবে আবার তুমি কাটবা, তখনই কাটা হবে। ভয় লাগে, আমি নিজে নিজে কাটলে না একটু ভয় লাগে।
নখটাও কেটে দিতে হয়। আমি কেটে দিলে তো গলা কেটে দেবো, সেটা ভালো লাগে না? ভালো লাগে না যে নখ কাটিয়ে দিয়ে গলা কেটে দিতে পারে।
তুমি গলা কাটতে পারবে না তো, ওই জন্যই তো ভয় লাগে না।
একাই কাটো।
তাহলে তো কবে কাটা যেত, যদি একাই কাটতাম তাহলে কবে কাটি কেটে ফেলতাম। এতদিন নখ থাকতো এত বড় বড়,
এত বড় নখ নিয়ে তুমি বেড়াও কি করে লোকের সামনে?
লোকে দেখতে পাই নাকি
হাত কোথায় রাখো? পকেটের মধ্যে?
পকেটে।
ওই হাত দেন, ওই হাত কাটা হয়ে গেছে নাকি?
না না,
আর কদিন পরে তোমার বোনের বিয়ে, না কেটে দিলে এই নখ নিয়ে ঘুরে বেড়াবা?
হুম, তাই করতাম, কিন্তু তুমি কাটলা বলি তাই কাটা হলো।
এ দুটো কাটা দে, কে কেটে দিল?
হ্যাঁ, ওগুলো দাঁত দিয়ে ছিঁড়েছি।
কি নোংরা রে, ছি! দাঁত দিয়ে দাঁত দিয়ে কেটে যাও, খেয়ে নিতে পারো নি?
হ্যাঁ, আমি দাঁত দিয়ে টেনে টেনে ছিঁড়ে দিয়েছি।
ওই দেখো নখ ওই সিঁড়িতে চলে গেছে উড়ি, ওইদিকে চলে গেছে, একটা যেন পড়ে থাকে না।
হ্যাঁ,
আমি কেটে দিচ্ছি, ঠিক আছে, সব কুড়ি কুড়ি নিয়ে এসে ফেলবা
দেখো নখটা কত বড় হয়েছে গো। হ্যাঁ, থাক এটা,
না,
না না, কেটে দাও কেটে দাও কেটে দাও কেটে দাও কেটে দাও।
থাক।
হুম, কত কষ্ট করে মানুষ করলাম নখগুলোকে।
কি দরকার কাটা রেখে দাও।
হুম
পায়েরগুলা কে কাটবে?
হুম তাহলে কেটে দাও, তোমাকে একটু আশীর্বাদ করি।
পায়েরগুলা। বাবা কি শক্ত, এত শক্ত কেন?
বাবা লাগছে।
মেশিন ভেঙে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মেশিন মেশিন ভেঙে যাচ্ছে।
তাই তো মনে হচ্ছে, অনেকদিন কাটা হয়নি না।
কাটবা। নোংরা কোথাকার।